আসসালামু আলাইকুম, রুরাল সান পাওয়ার মেহেরপুর শাখা থেকে বলছি। একটি ৫.৫ ঘোড়া সাবমার্সিবল পাম্প আমরা এই মুহূর্তে স্টার্ট করলাম ওয়াশ করার উদ্দেশ্যে। আপনারা যারা বলেন যে ৫.৫ ঘোড়া ভাই অন্যান্য কোম্পানি এত কম দামে সেল দেয় আর আমরা কেন বেশি নিই, আমি ৫.৫ ঘোড়া একটি সাবমার্সিবল পাম্পের যে পরিমাণ পানি আপনাদের দেখাচ্ছি, আপনারা অন্যান্য কোম্পানির ৭.৫ ঘোড়ার সাথে কম্পেয়ার করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই পাম্পটি যদি আপনারা সরাসরি ভিজিট করতে চান, রুরাল সান পাওয়ার মেহেরপুর শাখায় যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের ফিল্ড ভিজিট করে দেখাবো। দেখুন কি পরিমাণ পানি। রুরাল সান পাওয়ারের পাম্প মানে পানির আগুন। দেখেন পাম্প ছাড়া কত ফিট দূরে পানি ডেলিভারি হচ্ছে। এই যে কি পরিমাণ পানি ডেলিভারি দিচ্ছে, আপনারা যদি সরাসরি ফিল্ড ভিজিট না করেন আপনারা এটা বুঝতে পারবেন না। মাত্র ৫০ হার্জের পানি এটা। এটা মেহেরপুর জেলা বুড়িপোতা ইউনিয়ন বাড়িবাঁকা গ্রাম। আর মেহেরপুর জেলা বাড়িবাঁকা গ্রামের যে পানির লেয়ার সম্পর্কে আপনাদের যদি বলি, এখানে এখন বৃষ্টির সময়, তাও এখানে আমরা ১৮ ফিটে লেয়ার পেয়েছি। এখানে আমরা বোরিং করে দিয়েছি ১৯০ ফিট এবং ৫.৫ হর্স পাওয়ারে পানির ফ্লো আপনারা দেখেন। এই যে এখানে আমরা এর আগে ৫.৫ ঘোড়া একটা সাবমার্সিবল পাম্প ওই সাইডে স্থাপন করেছি এবং এটার যে প্যানেল এটা এখনো আমরা সেট আপ করতে পারিনি। ওয়াশ করার উদ্দেশ্যে ওই প্যানেলের ভোল্টেজ দিয়ে আমরা ওয়াশ করছি। যেহেতু মোটরটা গতকাল মোটর নামানো হয়েছে, তো ওয়াশ করা হয়েছিল না, এই জন্য আমরা ওয়াশ করছি। দেখেন, তাই অন্যান্য কোম্পানির সাথে সাবমার্সিবল পাম্প স্থাপন করার ক্ষেত্রে ১০০ বার ভাবুন, প্রয়োজনে ৬ মাস পরে। আর আজকের আবহাওয়া সম্পর্কে তো সবাই জানেন আকাশের কি অবস্থা। এই যে আওলার মেঘ এই সূর্যের উপরে আসে আর ভোল্টেজ থাকে না।
এই প্যানেলগুলো আমরা এখনো স্থাপন করিনি, এখনই উঠাবো। আমরা ওইদিকে যে প্যানেলগুলো আছে ওই প্যানেল দিয়ে মোটরটা চেক দিলাম আর কি। এখানে ৫.৫ ঘোড়ার সাবমার্সিবল পাম্প এর আগে একটা স্থাপন করেছি, তো কাস্টমার সন্তুষ্ট হয়ে আমাদের আরেকটা অর্ডার করেছে। কারণ এখানে অনেক ধানের জমি, এখানে কলমি লাগানো হয়েছে, প্রায় ৩০০০ ফিট আন্ডারগ্রাউন্ড করা আছে, যা একটা সাবমার্সিবল পাম্পে সেচ দেওয়া কষ্টসাধ্য ছিল। তাই কাস্টমার আমাদের উপর সন্তুষ্ট হয়ে আরেকটা সাবমার্সিবল পাম্প এখানে অর্ডার করেছে। তো আমরা এখানে যে প্যানেলগুলো আছে আজকেই উঠাই দেব। দেখেন মামা এখানে আসেন, মামা আসেন এদিকে, দেখেন পানি দেখেন, প্যানেল উঠাও। কি মামা পানি কেমন হয়েছে বলেন?
পানিটা খুব ভালো হয়েছে।
খুব ভালো,
হ্যাঁ,
মানে যেটা নিয়েছিলেন এর আগে ওই চাইতে ভালো হয়েছে না কমেছে?
ওটার থেকে ভালো হয়েছে।
ওইটা চাইতে ভালো। কেন ভালো হওয়ার কারণ কি?
উন্নত মানের দিছু,
মানে আগে যা দিয়েছে তার চাইতে উন্নত মানের।
আগের থেকে উন্নত মানের দিছু।
কিন্তু এটা স্বাভাবিক মামা, আপনি এখন যেটা নিচ্ছেন রুরাল সান পাওয়ার, ভবিষ্যতে 6 মাস পরে আমরা যেটা আবার দেবো সেটা আমরা চেষ্টা করি সেটা যেন এটা চাইতে ভালো রেজাল্ট করা যায়, এই জন্যে আপনার এটা করা হইল আর কি। তা আসেন পানি দেখি, মানে ৫.৫ ঘোড়ায় যে এরকম পানি দেয় আপনি কি আশা করেছিলেন?
আরে
তা আসেন এই সাইডে আসেন মামা। এই প্রজেক্টে আপনার সাথে কয় টাকা খরচ হয়েছে?
আমার 4.5 লাখ টাকা খরচ হয়েছে।
ও, তো অন্যান্য কোম্পানির সাথে যখন কথা কইছিলেন তখন তারা কয় টাকা বলেছিল প্যাকেজ?
ওরা আরো কম বলছিল, তারপর ওরা 3 লাখ বা একদম 3.5 লাখে দিতে চাইছিল, তাও আমি নিইনি।
কয় টাকা বলছিল?
আমার পছন্দ হয়েছে, এখানে আমি নিয়েছি।
তো এত টাকা ডিফারেন্স, তাও আমাদের সাথে কেন নিলেন পাম্প?
এখানে তো সবাই তো এই পাম্পে নিয়েছি, সবাই পছন্দ হয়েছে বলতে এই পাম্প নিয়েছি।
তা আমাদের পাম্পের পানি ভালো, তারপরে আমাদের যে কাজ কারুকাজ তো অনেক পরিষ্কার, রং সং থেকে শুরু করি আপনি দেখছেন।
হ্যাঁ
এখন যাবে? এখন যায় না এখন। পানি দেখি আপনি সন্তুষ্ট তো?
হ্যাঁ, সন্তুষ্ট।
এদিকে আসেন।
তা আমরা কয় টাকা নিয়েছি আরেকবার বলেন?
4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকায় বোরিং বাদে এই প্যাকেজটা আপনাদের করে দিয়েছি সব।
হ্যাঁ, 4.5 লাখ।
তা আপনি এটা তো আমাদের এই যে পঞ্চম বার্ষিক উপলক্ষে যে সেমিনার করলাম অফিসে, ওই তো তখন অর্ডার করছিলেন, অর্ডার করেছি, অর্ডার করে দিয়ে আজকে আমরা মোটর স্টার্ট করে দিয়েছি এই টাকাতে।
হ্যাঁ, সেই দিনই অর্ডার করেছিলাম।
তো মোটামুটি অনেক পানি ভালো, অনেক পানি ভালো। আপনারা 5.5 ঘোড়াতে যদি এর চাইতে বেশি পানি দেখাইতে পারেন আমাদের, আমরা ওপেন চ্যালেঞ্জ দিলাম, রুরাল সান পাওয়ার থেকে চ্যালেঞ্জ দিলাম, 5.5 ঘোড়াতে যদি আপনারা এর চাইতে বেশি পানি দেখাইতে পারেন,
এই জায়গা পারো।
আপনার জন্য 50,000 টাকা পুরস্কার দেবো আমি। এই পাম্পটি যদি আপনারা সরাসরি ভিজিট করতে চান, রুরাল সান পাওয়ার মেহেরপুর শাখা অফিসে যোগাযোগ করবেন। এই পাম্পটির প্যাকেজ মূল্য হলো 4,50,000 টাকা বোরিং বাদে। যদি কেউ বোরিং সহ আমাদের এটা প্যাকেজ নিতে চান, নিতে পারেন। বোরিংয়ের ডিজাইন অনুযায়ী আপনাকে বাড়তি টাকা দেওয়া লাগবে। দেখেন কি পরিমাণ পানি, ওই যে রাস্তার মানুষ যায় আমাদের এই যে পাম্প।